আপু তাহলে কি রান্নাটা হয়ে গেছে আমাদের রান্না মোটামুটি যে খুব সুন্দর ঘ্রাণ এসেছে আমি প্লেটটা হাতে নিয়েই ফেলছি কারণ আপনি আমাকে একটু তুলে দেবেন এই যে চামচটা আমি একটু টেস্ট করে দেখবো আমি একটু এই মাটির চুলার রান্নাটা একটু খেয়ে দেখবো আমাকে একটু দেবেন প্রথমে আমি একটু মুখে নেব বাস করলটা কারণ গরু মাংস তো আমিও খেয়েছি আপনিও খেয়েছেন সবাই খেয়েছি আমরা কিন্তু এটার সাথে পরিচিত নই আমি এখনো আপনি যদি করলার সাথে অভ্যস্ত হন বা কিছু খেতে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে আপনার কাছে বাস বেশ ভালো লাগবে কারণ বাস করলে একটু তিপকে ভাব আছে কিন্তু তিতকে ভাব থাকলেও এটা কিন্তু আপনার শরীরের জন্য মারাত্মক উপকারী এটা মাথায় রাখবেন আচ্ছা এবার তো গরুর মাংস খেতে হবে হুম খুবই মজার আপনারা দৈনন্দিন যেই রকম মাংস রান্না আমরা খেয়ে থাকি এই রান্নাটা আসলে সেরকম নয় এই রান্নাটা আপনার স্বাস্থ্য ভালো রাখবে পাশাপাশি আপনি যে গরু মাংস খাচ্ছেন গরু মাংস খাওয়ার পর যেরকম একটা ভারী ভাব হয় সেই ভাবটা আপনার হবে না যেরকম আমরা মুরগির মাংস খেলে বা হালকা কোনো খাবার খেলে হয় যে খুব হালকা লাগছে খাবারটা আসলে এরকম তো আমরা তো রান্না করলাম খেয়েও দেখলাম এবার হচ্ছে বিদায় নেওয়ার পালা কারণ সময়ের কাটায় টিক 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 করে জানিয়ে দিচ্ছে আমাদের এবার চলে যেতে হবে তো জোসনা আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার চুলার পারে আসলাম আপনার রান্না খেলাম এবং আপনাকে একটু বিরক্ত করে গেলাম আপনার কেমন ভালো লাগলো রান্না করে আপনাকে খাওয়াতে পারলাম আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন যে ওনারাও যেন রান্না করে এই বাস্করল দিয়ে গরুর মাংসটা একবার খেয়ে দেখে অন্তত একবার জীবনে খাওয়া উচিত একটু চাটগায় ভাষায় বলে দেবেন আমার আর এই গরুর মাংস রান্না অনবাগ বাসাত রান্না করে খাই বন এটা আই জিন জিন দিই একটু ফলো বন আর রান্না করি এক দিবন আর গান কেন অবশ্যই দেখতে অনেক সুন্দরও লাগে আফাতুন খাই এনে মজাও লাগে তার মানে ভাল হয়ে উঠার অনর ট্রাই করবেন বাসাত অর্থাৎ আমি চারগায়া ভাষা বলতে না পারলেও বুঝতে পেরেছি অনুবাদ যদি করতে হয় তাহলে বলতে হবে যে উনি যেই পদ্ধতিটা অবলম্বন করেছেন আপনারাও কিন্তু সেই পদ্ধতিটাই অবলম্বন করবেন অর্থাৎ কিছু কিছু জিনিস উনি একটু বলে দিয়েছেন যে এটা অবলম্বন করতে শুরুর দিকে শেষের দিকে তো এই পদ্ধতিটি যদি অবলম্বন করেন তাহলে আপনাদের অবশ্যই বাসায় প্রত্যেকে এই রান্নাটা খেয়ে একেবারে আপ্লুত হয়ে যাবে ঠিক বলছি তো অর্থাৎ আমি বলতে না পারলেও বুঝতে পেরেছি তো আপনি অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আরো পাহাড়ি সবজি দিয়ে রান্না করবেন আমরা অবশ্যই আবার কোনো একদিন কিন্তু আপনাকে বিরক্ত করতে চলে চলে আসবো আপনার চুলার পারে আজকে আপনার থেকে বিদায় নিয়ে নিচ্ছি সেই সঙ্গে দর্শক আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি আপনারা অবশ্যই দীপ্ত টিভির সঙ্গে থাকবেন দীপ্ত টিভির প্রত্যেকটি অনুষ্ঠান দেখবেন এবং অবশ্যই চুলার যে যেসব রান্না হচ্ছে সেগুলো কিন্তু বাড়িতে রান্না করতে ভুলবেন না এবং রান্না করবেন আপনারা জানেন ফেসবুকেও এটা প্রচারিত হয় ফেসবুকে আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে আপনাদের বাড়িতে এই রান্নাটি প্রত্যেকে কি